আপনি কি জানেন দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত দূর হয়? নাভিতে কি লাগিয়ে ঘুমালে হারিয়ে যাওয়া চোখের জ্যোতি দ্রুত বাড়ে? অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষে পরিণত হয়? ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে ওষুধ আর কাজ করে না? বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কোন ফল মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী? বাদাম, আখরোট, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আখরোট। একটি মুরগির ডিমে মোট কত গ্রাম প্রোটিন থাকে? 1 থেকে 2 গ্রাম, 2 থেকে 3 গ্রাম, 3 থেকে 4 গ্রাম নাকি 4 থেকে 5 গ্রাম? সঠিক উত্তরটি হলো 4 থেকে 5 গ্রাম। মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? দুধ, ডিম, কফি নাকি মধু? সঠিক উত্তরটি হলো দুধ। হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়ে যায়? গুড়, চিনি, মিছরি নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? মাথা ব্যথা, রক্তচাপ, নিদ্রাহীনতা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রেলপথ কোন দেশে রয়েছে? জাপান, আমেরিকা, ভারত নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো রাশিয়া। সকালে কি ভিজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? মেথি, কালোজিরা, হরিতকি নাকি চিরতা? সঠিক উত্তরটি হলো চিরতা।
কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? বিট, টমেটো, গাজর নাকি ব্রোকলি? সঠিক উত্তরটি হলো গাজর। ওষুধ খাওয়ার পর কোন খাবার খেলে ওষুধ আর কোনো কাজ করে না? আপেল, খেজুর, ডিম নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। কোন রাশির জাতকেরা মাছ চাষ করলে আর্থিক উন্নতি দ্রুত বৃদ্ধি পায়? তুলা রাশি, মেষ রাশি, মীন রাশি নাকি কন্যা রাশি? সঠিক উত্তরটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতকেরা একটু লাজুক ও ভদ্র প্রকৃতির হন। নিজেদের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসেন এরা। তাই কুকুর বা বেড়ালের মতো পোষ্য এদের তেমন পছন্দ হয় না। বরং বাড়িতে মাছ রাখুন, আপনার জন্য শুভ। কোন ফল শরীরের হাইড্রোজেন বজায় রাখতে সাহায্য করে? তরমুজ, কলা, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো তরমুজ। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? ব্রোকলি, গাজর, বেগুন নাকি পটল? সঠিক উত্তরটি হলো গাজর। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? কানাডা, জাপান, ভারত নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হলো জাপান। কোন সবজি খেলে আমাদের স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? আলু, টমেটো, ব্রোকলি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ব্রোকলি।
কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? কমলা, লেবু, আপেল নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো লেবু। কানে দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? ব্রেন ক্যান্সার, মাথা ব্যথা, হার্ট দুর্বল নাকি শ্রবণ শক্তি কমে? সঠিক উত্তরটি হলো শ্রবণ শক্তি কমে। চা খাওয়ার আগে কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? বিস্কুট, জল, মুড়ি নাকি রুটি? সঠিক উত্তরটি হলো জল। নাভিতে কি লাগিয়ে ঘুমালে হারিয়ে যাওয়া চোখের জ্যোতি দ্রুত বাড়ে? ঘি, নারকেল তেল, সর্ষের তেল নাকি মধু? সঠিক উত্তরটি হলো ঘি। ফ্যাটি লিভার রোগীরা কি খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? গোলমরিচ, লবঙ্গ, কালোজিরা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। একজন পুরুষের এক মিনিটে কতগুলো শুক্রাণু তৈরি হয়? 200টি, 400টি, 300টি নাকি 100টি? সঠিক উত্তরটি হলো 100টি। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার স্কার্ভি রোগ হয়েছে? মাড়ি থেকে রক্ত পড়া, দাঁতের ক্ষয়, রাতকানা নাকি অনিদ্রা? সঠিক উত্তরটি হলো মাড়ি থেকে রক্ত পড়া। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? মধু, চিনি, মিশ্রি নাকি গুড়? সঠিক উত্তরটি হলো মধু।
কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা কমে যায়? বাদাম তেল, রসুন তেল, সরিষার তেল নাকি জলপাই তেল? সঠিক উত্তরটি হলো রসুন তেল। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। 2025 সালের স্ট্যাম্প চ্যাম্পিয়ন ট্রফি কোন দল জয়ী হয়েছেন? ভারত, নিউজিল্যান্ড, বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়া? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানান।